নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। লাস্ট কয়েকদিন ধরে আমি যে ওয়েট লস রেসিপিসগুলো, আমার ডায়েট প্ল্যান, মানে যেগুলো আমি সারাদিন ধরে ফলো করছি সেই রকম খাবার দাবারগুলো রেসিপি সহ আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমি। তো সেখানে অনেকেরই অনেক রকম কোয়ারিজ ছিল। একটা মেন কোয়ারিজ যেটা আমার মনে হলো যেটা নিয়ে কথা বলা উচিত সেটা হলো, অনেকেই জিজ্ঞেস করেছেন আমার ইউরিক অ্যাসিড আছে, আমার বিপি আছে, মানে ব্লাড প্রেশারের প্রবলেম আছে, সেটা কম বেশি যে কোনো কিছু হতে পারে, বা এইরকম ধরনের কিছু পার্টিকুলার হেলথ প্রবলেমস আছে, আমি কি তোমার ডায়েট প্ল্যান ফলো করতে পারি? এটা বলি, আমার ডায়েট প্ল্যানে খুব একটা ক্ষতিকারক কিন্তু তেমন কিছু থাকে না, যেগুলো মানে কোনো হেলথ প্রবলেম থাকলে বারণ থাকে সেরকম খাবার দাবার খুব একটা থাকে না। কিন্তু তা সত্ত্বেও যাদের হেলথ প্রবলেমস রয়েছে এবং তা সত্ত্বেও তারা কোনো একটা ডায়েট প্ল্যান ফলো করতে চাইছেন, সেটা আমার নয়, অন্য যে কোনো কারুর, মানে আমার হোক বা অন্য যে কোনো কারুর হোক, যাদেরই ডায়েট প্ল্যান ফলো করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই একবার কোনো নিউট্রিশনিস্ট, ডায়েটিশিয়ান অথবা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে তারপরেই ফলো করবেন। কারণ হেলথ নিয়ে কিন্তু ছেলে খেলা কখনো করা উচিত নয়। আমার শুধুমাত্র থাইরয়েড আছে এবং আমার থাইরয়েডে যা যা খাওয়া বারণ, যেমন ওই সয়াবিন থাকে, ফুলকপি, বাঁধাকপি, এই জিনিসগুলোকে আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, যেগুলো থাইরয়েডে মানে নর্মালি বারণ করা হয় সেরকম জিনিসপত্রগুলোকে আমি খাওয়া দাওয়া একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তো আমার ডায়েট প্ল্যানে সেরকম জিনিস থাকে না। সয়াবিন খেতে আমি ভীষণই ভালোবাসি, কিন্তু যেহেতু থাইরয়েড আছে সেহেতু রিস্ক নিয়ে লাভ নেই, তাই না? তো এই ধরনের খাবার দাবারগুলো আমি রাখি না। তো আমি কিন্তু ফলো করছি, যেগুলো আমার খাওয়া উচিত না সেগুলো আমি খাচ্ছি না। চিয়া সিডস, দই, এই জিনিসগুলো নিয়ে ডাক্তারকে আমি জিজ্ঞেস করেছিলাম, তো উনি বলেছেন এইসবে থাইরয়েডের সঙ্গে এগুলোর কোনো সমস্যা খুব একটা হয় না, তো আমি খেতে পারি। কিন্তু আমি নিজে নিজে মাস্টারি করে ডায়েট প্ল্যান সেট করলেও নিজের জন্য, সেটা কিন্তু অবশ্যই ডাক্তারকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে আমার কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত না, সেই অনুযায়ী আমি নিজের জন্য একটা ডায়েট প্ল্যান সেট করেছি। আর মাথাতে সবসময় এটা রাখতে হবে, আমাদের সমস্ত কিছুই কিন্তু দরকার, মানে আমরা একদম কার্বোহাইড্রেট ছেড়ে দিতে পারি না, আমাদের একটা ব্যালেন্স ডায়েট প্রত্যেক দিনের জীবনে কিন্তু ভীষণ দরকার। কার্বোহাইড্রেট থাকতে হবে, ফ্যাট থাকতে হবে। দেখবেন আমি রুটিতে ঘি লাগিয়ে খাই, আমার ভীষণ ভালোও লাগে সেটা, এবং সেটা খাওয়া কিন্তু উচিতও। ডালিয়ার খিচুড়ি খাচ্ছেন বা ওটসের খিচুড়ি খাচ্ছেন, অল্প একটু ঘি, মানে ওই হাফ টিস্পুন মতো ঘি একটু ওপর থেকে দিয়ে খেতে পারেন, এগুলো কিন্তু ভীষণ দরকার। ফ্যাট দরকার, কার্বোহাইড্রেট দরকার, প্রোটিন ভীষণভাবে দরকার, মানে প্রোটিনটা সবচেয়ে বেশি রাখা দরকার। আর যেটা দরকার সেটা হচ্ছে সবুজ শাকসবজি, মানে যেগুলো আমরা কাঁচা খেতে পারি, শসা, লেটুস, এগুলো মানে কাঁচা খেতে পারি, গাজর, এই সমস্ত জিনিসগুলো দিয়ে স্যালাড বানিয়ে আমরা খেতে পারি। আমি সেক্ষেত্রে আমার এই ডায়েট প্ল্যানে শসাটা প্রচুর পরিমাণে ইনক্লুডেড রেখেছি। আমার প্রত্যেকটা মিলের সঙ্গেই কিন্তু একটা করে অন্তত শসা থাকে।
যেটা আমার মনে হয় ওয়েট লসের জন্য ভীষণ হেল্পফুল। আর যেটা আমি ফিল করেছি আর কি, যেটা ভীষণভাবে হেল্প করেছে আমাকে, সেটা হচ্ছে খালি পেটে গরম জল খাওয়াটা। এক গ্লাস তো আমি পাতিলেবুর রস মিশিয়ে খাই, আর এক গ্লাস এমনি জল খাই, মানে সিম্পল কোনো কিছু না মিশিয়ে সেই জলটাই খাই। এটা হচ্ছে প্রত্যেক দিন সকালের আমার রুটিন। আর আমার লাস্ট উইক আমরা পুরী গেছিলাম, তার আগে আমার থাইরয়েডের ওষুধ শেষ হয়ে গিয়েছিল। তো সেই পুরী যাওয়া এবং এই টাইমটা যেটা, এই টাইমটার মধ্যে আমি কিন্তু কয়েকদিন মানে প্রায় এক সপ্তাহ মতো থাইরয়েডের ওষুধ খাইনি। তারপরে আমি টেস্ট করেছিলাম বাড়ি ফেরার পর, এবং আমার থাইরয়েড কিন্তু একেবারে নর্মাল, মানে জিরো পয়েন্ট টু সেভেন থেকে সম্ভবত থাইরয়েডের ওই নর্মাল রেঞ্জটা থাকে ফোর পয়েন্ট সামথিং এরকম পর্যন্ত। তো সেখানে আমার কিন্তু ছিল জিরো পয়েন্ট ফোর এইট। তো বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু থাইরয়েড একদমই নর্মাল। তাও আমি ডাক্তারকে জিজ্ঞেস করেছি যে আমি কি ওষুধ ডিসকন্টিনিউ করবো? ডাক্তার বলেছেন একেবারে না, থাইরয়েডের ওষুধ কিন্তু ডিসকন্টিনিউ করা যাবে না। পাওয়ারটা কমিয়ে দিয়েছেন, আস্তে পাওয়ারটা এবার আমরা কমাবো, দেখা যাক, তাতে টেস্ট করতে থাকতে হবে। তো হেলথের সঙ্গে কিন্তু কোনো রকম রিস্ক নেওয়া চলবে না, এটা আমি বারবার বলি এবং আবারও বলছি। তাই নিজেদের যদি কোনো প্রবলেম থেকে থাকে, আপনাদের হেলথ ইস্যুস কিছু থেকে থাকে, অবশ্যই কিন্তু যে কোনো ডায়েট প্ল্যান, সেটা বলছি না যে আমারটা ফলো করতে, আমারটা করুন বা যারটাই করুন না কেন, অবশ্যই কিন্তু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে তারপরেই নিজেদের ডায়েট প্ল্যানটা নিজেরা সেট করবেন। আমার মনে হয়েছে যেহেতু খুব একটা আনহেলদি আমি কিছু খাচ্ছি না, আর প্রত্যেকটা মিল আমি প্রপারলি টাইমলি নিই। ব্রেকফাস্ট করি সকাল সাড়ে নটায়, দুপুর একটায় লাঞ্চ থাকে, বিকেলবেলা একটা ফল খাই ওই সাড়ে চারটে নাগাদ, সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ। সেটা আপেল হতে পারে, শশা হতে পারে, পেয়ারা হতে পারে, পেয়ারাটাই বেশি খাই, আমার ভীষণ পছন্দের। তো এইরকমভাবে বিকেলবেলাটা এটা থাকে। আর সাড়ে সাতটার মধ্যে আমি কিন্তু ডিনার কমপ্লিট করার চেষ্টা করি। এর মাঝখানে আর কিছু খাই না জল ছাড়া, জল আর ওই সকালবেলা থাইরয়েডের ওষুধ এবং লেবু জল যেটা থাকে, এটা ছাড়া কিন্তু আর কিছু খাই না। তো একটা ইন্টারমিটেন্ট ফাস্টিং হয়েও যায়, প্রায় চোদ্দো ঘন্টার একটা গ্যাপ থাকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সকাল সাড়ে নটা পর্যন্ত। তো এরকমভাবেই আমি এই জিনিসগুলোকে মেনটেন করার চেষ্টা করছি এবং তাতেই এখনও পর্যন্ত ওই সাড়ে আট কেজি মতো ওয়েট কমেছে। Eighty two point nine zero থেকে আমার এই ওয়েট লস জার্নি স্টার্ট হয়েছিল এবং এখন কিন্তু আমি সেভেন্টি ফোরে, হ্যাঁ মাঝখানে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেভেন্টি ফাইভ পর্যন্ত, কিন্তু তারপর ওই যে পুরী গেছিলাম, লাস্ট উইকে পুরী গেছিলাম, চার দিনের জন্য পুরী গিয়ে বাঁধন ছাড়াভাবে মিষ্টি খেয়েছি আমি। খাবার দাবারটা লিমিটেড খেলেও মিষ্টিটা একেবারে আনলিমিটেড খেয়েছি। ছানাপোড়া, মালপোয়া, তারপরে খাজা, এই সমস্ত কিছু মিষ্টি দেখলে আমি একটা পাগল পাগল হয়ে যাই, সেই জন্য মিষ্টিতে আমি একদমই নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি না। তো প্রচুর পরিমাণে মিষ্টি খেয়েছিলাম এবং ফল যেটা হওয়ার সেটাই হয়েছে। বাড়ি এসে দেখেছি আমার দু কেজি ওজন বেড়ে গেছে, মানে সেভেন্টি ফাইভ নিয়ে গেছিলাম, সেভেন্টি সেভেন এসে দেখেছি। তো ঠিক আছে, সেটা মাঝে মধ্যে ঘুরতে যাওয়ার জন্য, ঘুরতে গিয়ে তো আমরা আনন্দ করতেই যাই, খাওয়া দাওয়া ঘোরা সমস্ত কিছুই থাকবে, সেখানকার স্পেশাল খাবার দাবারগুলো খাওয়া, তো সেক্ষেত্রে অত ডায়েট মেনটেন করলে চলে না। তো প্রচুর পরিমাণে খেয়েছি এবং দু কেজি ওজন বাড়িয়েও নিয়ে এসেছি। এবং তার মাঝের যে উইকটা ছিল, মানে একটা উইকে আমরা গেছিলাম লাস্ট উইকে না, লাস্ট টু লাস্ট, মানে আজকে মানডে, তো গত মানডেতে মানে গত সোমবার দিন ভোরবেলা আমরা পুরী থেকে ফিরেছি। তো ওই ওই তার চার দিন আগে আমরা মানে চার দিনটা নিয়ে আমরা পুরী ঘুরেছি, তো সেই সময়টার কথা বলছি। আর এই লাস্ট উইকটা আমি আবার মেনটেন করে সেটাকে আবার সেভেন্টি ফোরে নিয়ে চলে এসেছি, মানে এখন আমার ওয়েট কিন্তু সেভেন্টি ফোর। আমার গোল খুব বেশি নয়, কারণ আমাকে খুব একটা রোগা পাতলা দেখতে ভালো লাগে না, এটা আমার মনে হয়, এবং আমাকে যারা ছোট থেকে দেখেছেন তাদেরও মনে হয় খুব একটা বেশি রোগা আমাকে ভালো লাগে না। তো আমার টার্গেট হচ্ছে সেভেন্টি, আস্তে আস্তে কমুক এবার। আমি খুব একটা ফাস্ট ফাস্ট ওয়েট লস কোনো কালেই চাই না, আর খুব একটা তাতে বিশ্বাসীও নই। সেটা করলে কি হয় বলুন তো, কোনো জিনিস যদি আপনি খুব ইজিলি মানে খুব ফাস্ট ফাস্ট পেতে চাইছেন, এরকম হলে কি হয় বলুন তো, অনেক কিছু হেলথ প্রবলেম হয়। মানে আগেও একবার আমার গত পর্বে যেটা আমি বলেছিলাম আপনাদেরকে, মানে যেদিন এরকম ওয়েট লস নিয়ে কিছু কথা শেয়ার করেছিলাম, সেদিন সম্ভবত বলেছিলাম আমার মেয়ে হওয়ার পরে আমার ওয়েট ছিল এইটি ফাইভ। তো সেই ওয়েটটাকে কমানো কমানোর জন্য আমি খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছিলাম, আর ওইভাবেই ডায়েটটা করেছিলাম। তখন খাবার দাবার নিয়ে বা এত গুগলের রমরমাও ছিল না সেই সময়টা, হাতে স্মার্টফোন ছিল না সব থেকে বড় কথা। তো এত পড়াশোনা করার ওয়ে ছিল না, মানে এখন যত সহজে আমরা এই কোন খাবারে কত ক্যালোরি কত কি আছে এই সমস্তগুলো যেমন আমরা হাতের নাগালের মধ্যেই, মানে একটা গুগল আমরা সার্চ করলেই জাস্ট পেয়ে যাই কোন খাবারে কত ক্যালোরি আছে, আমাদের সারাদিনে কত ক্যালোরি আমরা ইনটেক করতে পারি, সেটা বার্ন করার জন্য মানে কি এক্সারসাইজ করতে পারি, কোন এক্সারসাইজে কত ক্যালোরি বার্ন হয়, এগুলো যেমন আমাদের হাতের নাগালের মধ্যেই রয়েছে এখন, তখন কিন্তু সেটা ছিল না।
ক্যালোরি সেটাকে
বেশ অনেকটা দিন আগের কথা বলছি, দু হাজার বারো তেরো ওই সময়কার কথা বলছি, আমার মেয়ে তখন একদমই ছোট। তো সেই সময় আমি কিন্তু প্রচুর প্রবলেম ফেস করেছিলাম, আমার মানে সিভিয়ার হেয়ার ফল হয়েছিল সেই সময়টাতে, মানে চুল আমার মাথায় আগে প্রচুর চুল ছিল, এখন নেই, সেই থেকেই আমার মাথায় প্রায় চুল নেই। আর এখন তো ওই স্মুথনিং স্ট্রেটনিং এগুলোর দৌলতে বাকি যে কটা আছে চার পাঁচটা যা বেঁচে আছে ওই কটা নিয়েই আছি আপাতত। যাই হোক, সেটা হয়েছিল, প্রচুর উইক ফিল করতাম। আর এখন না ঠিক উল্টোটা হয়েছে, মানে এই যে একটা রুটিন মেনে যে ওয়েট লস, ভিজিবল একটা ওয়েট লস করেছি, সেটা সবাই যারা আমাকে দেখেন তারাই বলেন এবং আমি নিজেও বুঝতে পারি।
না করা।
এই যে জামাটা পরে আছি আমি, জামাটা যথেষ্ট এখন ঢিলা ঢালাই হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই জামাটা গত পাঁচ বছর আগে আমি একটা ভিডিও করেছিলাম, মাইক্রোওয়েভের মাইক্রোওয়েভ ওভেনে কেকের একটা রেসিপি দিয়েছিলাম আপনাদেরকে, সেই সময় পরেছিলাম। আর তারপর থেকে আমার মানে তারপর থেকেই আস্তে আস্তে আমার ওয়েট গেনটা শুরু হয় ওই থাইরয়েডের কারণে। মানে সঙ্গে সঙ্গে হয়তো সেই সময় থাইরয়েডটা হয়নি, তার কিছুদিনের মধ্যে থাইরয়েডটা এসেছে এবং থাইরয়েডের ফলে আস্তে আস্তে আমার প্রচুর ওয়েট গেন হয়। আর ফলত এই জামাটা আমি পরতেই পারতাম না, এটা আমার ভীষণ প্রিয় একটা কুর্তি। তো আপনারা দেখতে পারেন ওই মাইক্রোওয়েভ ওভেনে যে কেকের রেসিপিটা দিয়েছিলাম সেখানেও কিন্তু এই জামাটাই পরাছিলাম আমি। এবং এটা বহুদিন পর কালকে গতকালকে সন্ধেবেলা আমি আবার এই জামাটা বের করে এমনি জাস্ট ট্রাই করলাম যে হয় কি না, কতটা ওয়েট লস করেছি, এখন কি জামাটা হবে। এটা পরতে গিয়ে আমি মানে I am তো জাস্ট অবাক আর কি, মানে নিজে আমি এত খুশি হয়েছি। পছন্দের খাবার দাবার স্পেশালি মিষ্টি খাওয়া প্রায় আমি নাইনটি ফাইভ পার্সেন্ট কমিয়ে দিয়েছি বলতে পারেন। তো নিজের পছন্দের খাবারটা স্যাক্রিফাইস করে এটা কিন্তু অনেকটা মানে মনের সঙ্গে অনেকটা লড়াই করতে হয়। তো সেটা করে যখন এই ফলগুলো পাচ্ছি, একেবারে নর্মাল হয়ে যাওয়া ইভেন উইদাউট ওষুধ, তো এই জিনিসটা হওয়া।
থাইরয়েড যেমন
আমার বাঁ পায়ের গোড়ালিতে একটা ব্যথা হচ্ছিল বেশ কিছুদিন ধরে, বছর খানেক ধরে এটা ফিল করছিলাম আমি। সকালবেলা স্পেশালি ঘুম থেকে উঠলে না আমি পা মেঝেতে রাখতে পারতাম না, এত ব্যথা হতো। সেই ব্যথাটা ওয়েট লস করার পর জাস্ট গায়েব, মানে চিন্তা করা যায়। এর জন্য আমি ইউরিক অ্যাসিড টেস্ট করিয়েছিলাম, বহু অনেক কিছুই ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি। যখনই ওষুধ খেয়েছি মানে ডাক্তার দেখিয়েছি, পেন কিলার ছাড়া আর কিছু দেননি, কারণ তারা টেস্ট করে আর কিছু পাননি। আর প্রত্যেকবারই ডক্টর এটাই বলেছিলেন কি একটু ওয়েট লস করার চেষ্টা করো, তাহলে দেখবে এগুলো আপনা আপনি কমে যাবে। এগুলো কিন্তু অনেকটা দেখেছি। আমার এই এলবোগুলোতে মানে এই কনুই, হাতের দুই হাতের কনুইতে একটা ব্যথা হতো, এই যে মানে যত এই কবজা টবজাগুলো আছে না, কলকবজাগুলোতে একটু জং লাগতে শুরু করেছিল, এটা আমি নিজেই বুঝতে পারতাম। তো সেই জিনিসগুলো কিন্তু আমার অনেকখানি কমে গেছে। তো অবশ্যই বলবো ওয়েট লস করে কিন্তু অনেক কিছু গেন করেছি আমি, মানে আমি অনেক বেশি এনার্জেটিক ফিল করি এখন। বাড়ির সমস্ত কাজকর্ম যেহেতু এখন আমি নিজেই করি উইদাউট এনি হেল্পিং হ্যান্ড, তো তার জন্য প্রচুর এনার্জি দরকার হয়। যারা প্রত্যেক দিন বাড়ির কাজকর্ম করেন তারা এটা খুব ভালো রিলেট করতে পারবেন যে প্রচুর মানে মেন্টালি অনেকখানি এনার্জি লাগে, ফিজিক্যালি তো লাগেই। তো এই সমস্ত জিনিসপত্রগুলো আমি গেন করেছি, মানে পজিটিভিটি গেন করেছি, ওয়েট লস করেছি এবং এগুলো গেন করেছি। তো ওয়েট লস করা কিন্তু খুব একটা খারাপ কিছু নয়। যাই হোক, অনেক বকবক করে আপনাদের পাকিয়ে দিয়েছি, যেটা মেন একটা কথা বলার ছিল সেটা আমি বলতে এসেছিলাম, তার জন্যই আজকে স্বয়ং আবির্ভূত হওয়া আর কি। জিজ্ঞেস করেছিলেন হেলথ ইস্যু নিয়ে, এই হেলথ ইস্যু আছে আমার, আমি কি তোমার ডায়েট ফলো করতে পারি? তো এগুলো আমাকে একদম জিজ্ঞেস করবেন না, আমি ডাক্তারও নই, ডায়েটিশিয়ান নই, নিউট্রিশনিস্ট নই, কেউ নই। তো আমার কথা একদম শুনবেন না। আমার কথা কেন, আমি বলবো ডাক্তার ছাড়া এই ব্যাপারে কারোর কথা শুনবেন না। অবশ্যই আগে ডাক্তার দেখান, কি কি খাওয়া উচিত আপনার, কি কি খাওয়া উচিত না সেগুলো জানুন।
তারপরে আপনি নিজের ডায়েট প্ল্যান সেই মতো ফলো করুন। আর সবসময় যে ওই ডায়েটিশিয়ান দরকার বা ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্ট অবশ্যই দরকার, কিন্তু কেন দরকার বলুন? আপনার যা হেলথ ইস্যুস রয়েছে সেগুলো অনুযায়ী আপনাকে একটা প্রপার ডায়েট প্ল্যান দেবেন, তার জন্য একজন নিউট্রিশনিস্ট ডায়েটিশিয়ান অবশ্যই দরকার। তো না হলেও কিন্তু খুব একটা অসুবিধা হয় না, আপনি যদি নিজে বুঝতে পারেন, ডাক্তারের সঙ্গে কথা বলে নিয়ে আপনার কি কি খাওয়া উচিত কি কি খাওয়া উচিত না এগুলো যদি জানেন এবং সেই অনুযায়ী নিজের প্রত্যেকটা মিল সেট করেন, তাহলে কিন্তু মনে হয় খুব একটা প্রবলেমের হবে না। সেটা নিজে নিজেই করা যায় বলে আমার মনে হয়। তো আপনারা যদি ভরসাটা না পান, মানে আমরা নিজেরা করতে পারবো এই ভরসাটা না পেলে নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ানের কাছে অবশ্যই যেতে পারেন। তো এটুকুই বলার ছিল। এবং ব্যালেন্স ডায়েটটা কিন্তু ভীষণ দরকার। ডায়েট করছি মানে এরকম না যে ওই ঘাস ফুস খেয়ে থাকতে হবে, আমি একেবারেই বিশ্বাসী নই। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি তন্দুরি চিকেন বানিয়ে আমার ডায়েট প্ল্যানে রেখেছিলাম, সেটা খেয়েছিও মন ভরে তৃপ্তি করে। তো এরকম টেস্টি টেস্টি খাবার খেয়ে যদি রোগা হওয়া যায় আমার কাছে সেটাই বেস্ট ওয়ে। তো সেই কারণে আমি একটু এই জিনিসগুলো একটু ব্যালেন্স করে খাওয়ার চেষ্টা করি। মানে একবেলা যদি আমি একটু হেভি মিল প্ল্যান করি বা একটু ওই মশলাদার একটু কিছু বা একটু সামান্য একটু অয়েলি কিছু প্ল্যান করি, অবশ্যই বেশি অয়েলি একেবারেই নয়, তো সেরকম যদি প্ল্যান করি তাহলে বাকি দুটো মিল সারাদিনের সেগুলোকে একেবারে লাইট করে দেবো, তাহলে আমার এই জিনিসটা ব্যালেন্স হয়ে যাবে। মানে আমার কতটুকু আমি নিতে পারবো সেই জিনিসটা জানা উচিত এবং সেই অনুযায়ী কতটুকু আমাকে বাদ দিতে হবে সেটুকু আমি বুঝতে পারবো। আশা করি বোঝাতে পেরেছি, ঘেটে ঘ হয়ে যায়নি টোটাল ব্যাপারটা। আমি খুব একটা ভালো ওইভাবে বলতে পারি না, তো ক্ষমা ঘেন্না করে দেবেন। এবং আজকে একটা ডায়েট প্ল্যান, মানে ওই সারাদিনের একটা ডায়েট প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো সেটা দেখুন এবং ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু লাস্টে একটা কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। তাহলে আজকের মতো টাটা।
আচ্ছা, এবার শেয়ার করি আরও একটা সারাদিনের ডায়েট প্ল্যান। সকালে গরম জলের সাথে লেবুর রস মিশিয়ে খাওয়াটা আর দেখালাম না, ওটা তো প্রত্যেক দিন একই থাকে। তো চলে আসছি সরাসরি ব্রেকফাস্টে। এই দিনের ব্রেকফাস্টের মেনুতে ছিল ওটসের প্যানকেক। তো ওটসের প্যানকেক বানানোর জন্য একটা বড় বাটিতে প্রথমে দুটো ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে ওটসের গুঁড়ো নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি বেশ কিছু সবজি, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর গাজর নিয়েছি এখানে। চেষ্টা করবেন সবজির পরিমাণ যাতে একটু বেশি করে দেওয়া যায়, তাহলে এটা ফিলিংও হবে, সাথে টেস্টিও হবে এবং নিউট্রিশিয়াসও হবে। তো এবার এই ডিম, ওটসের গুঁড়ো এবং সবজিগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচ গুঁড়ো। তারপর পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নেব।
বাচ্চাদের স্কুল টিফিনেও চাইলে আপনারা এরকম ওটসের প্যানকেক কিন্তু বানিয়ে দিতেই পারেন। ঠান্ডা হওয়ার পরও এটা খেতে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আমি মেয়েকে এবং হাজব্যান্ডকে টিফিনের জন্যও কিন্তু এটা বানিয়ে দিয়ে থাকি। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি এবং আমাদের ওটসের প্যানকেকের ব্যাটার এখানে একদম রেডি। এবার চলে যাচ্ছি গ্যাসের দিকে। গ্যাসে একটা তাওয়া বসিয়ে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। এটা একেবারেই স্টিক করবে না, তাই কেউ চাইলে তেল ব্রাশ নাও করতে পারেন। আমি একটা বাটিতে জাস্ট হাফ টিস্পুন মতো তেল মেপে নিয়েছি, যাতে তার থেকে বেশি তেল একেবারেই না ইউজ হয় সেই জন্য। তো তাওয়া গরম করে তেল ব্রাশ করে নেওয়ার পর এবার রেডি করে রাখা ব্যাটারটা এক চামচ করে এভাবে ছড়িয়ে দিতে হবে। মানে এক চামচ করে ব্যাটার দিচ্ছি এবং সেটাকেই একটু ছড়িয়ে দিচ্ছি এভাবে। ব্যাটার পাতলা করে এটাকে চিলার মতো তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু এটা উল্টানোর সময় ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পরে দেখুন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। তবে এগুলোতে এখনও কালার আসেনি। সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে ভালো করে ফ্রাই করে তারপর তুলে নিতে হবে। ফ্রাই করার থেকে সেঁকে নেওয়া বলাটাই বেটার, কারণ তেল এখানে একেবারেই নেই বললে চলে। তো দুপিঠ থেকে সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে আমি সেঁকে নিচ্ছি ভালো মতো। বারবার উল্টে দিয়ে দিয়ে দুপিঠ থেকেই কিন্তু ভালো করে এটাকে সেঁকে নিতে হবে। আমাদের প্রথম ব্যাচের ওটসের প্যানকেকগুলো একেবারে রেডি হয়ে গেছে। তো এবার এগুলোকে তুলে নিচ্ছি। তুলে আমি এগুলোকে টিফিন বক্সের মধ্যেই রাখছি ডিরেক্টলি, কারণ হাজব্যান্ডের অফিস টিফিনের জন্য কিছুটা প্যাক করে দেব। আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো সস দিয়ে এটা সার্ভ করতে পারেন, তবে আমার বাড়িতে এটা ভীষণ পছন্দ করে সবাই গ্রিন চাটনি এবং টক দইয়ের সাথে। এরকম টেস্টি টেস্টি মুখরোচক খাবার থাকলে ওয়েট লস জার্নিটা কিন্তু মোটেই বোরিং হয় না। একজনের ব্রেকফাস্টের জন্য এরকম চারটে প্যানকেক কিন্তু যথেষ্ট। আর আমার ব্রেকফাস্টের সময় হচ্ছে সকাল সাড়ে নটা। এবার চলে যাই লাঞ্চের পর্বে। লাঞ্চ করি আমি দুপুর একটায় এবং ওই দিনের লাঞ্চের মেনুতে ছিল সিম্পল চিকেন আলু দিয়ে ঝোল, একেবারে কম তেল দিয়ে করা, আর তার সাথে বেশ খানিকটা স্যালাড। ওই দিন আমার একটু বেশি ভাত খাওয়ার ক্রেভিং হচ্ছিল, যেহেতু চিকেনের ঝোল ছিল, তো ডাল তরকারি সেই কারণে আর রাখিনি, যা খেতে মন চেয়েছে তাই খেয়েছি। ব্যালেন্স ডায়েটটা ভীষণ ইম্পর্টেন্ট। মানে লাঞ্চে যেহেতু কার্বোহাইড্রেট বা ভাতের পরিমাণটা একটু বেশি থাকছে, তাই ডিনারটা সেভাবেই অ্যারেঞ্জ করতে হবে। খাবার যদি টেস্টি এবং মনের মতো না হয় তাহলে সেই ওয়েট লস জার্নি কিন্তু খুব বেশি দিন কন্টিনিউ করা যায় না। যাই হোক, বিকেলবেলা সাড়ে চারটে নাগাদ একটা ফল খাই আমি, আগেই বলেছি। তো সেদিন বিকেলের জন্য ছিল একটা আপেল। এবার শেয়ার করি ওই দিনের ডিনারে কী ছিল। ডিনারের জন্য সিম্পল ছানা রেখেছিলাম। এটা ডাবল টোন দুধ কাটিয়ে বাড়িতে তৈরি করা ছানা। তো হাফ লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি এখানে। এই ছানাটা রয়েছে, আর তার সাথে রয়েছে টক দই, চিয়া সিডস এবং শশার একটা মিক্স। এর মধ্যে চাইলে আপনারা মিষ্টির জন্য একটু জ্যাগারি পাউডার বা একটু মধু অ্যাড করতে পারেন, তবে আমার এটা শুধু শুধু খেতেই বেশ ভালো লাগে।
অনেকেরই রাতের দিকে দই খেলে অ্যাসিডিটি হয়, তারা এটা না খেয়ে স্যালাড খেতে পারেন। শসা, গাজর, টমেটো দিয়ে স্যালাড তৈরি করতে পারেন, অথবা একটু যে কোনো ডাল ওই গোটা গোটা রেখে সেদ্ধ করে সেটা দিয়েও কিন্তু স্যালাড বানিয়ে খেতে পারেন। ব্যাস, অন্যান্য দিনের তুলনায় যেহেতু লাঞ্চে একটু বেশি ভাত খাওয়া হয়েছিল, তাই সিম্পল ডিনার দিয়ে সেটাকে ব্যালেন্স করে দিলাম। তাহলে আজকের এই ডায়েট প্ল্যান আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। নমস্কার।